বিজ্ঞান কল্পধারার এই সবার জন্য কিছু না কিছু বৈশিষ্ট্যই একে স্ট্রিমিং প্ল্যাটফর্মগুলোর এক ধরনের গুপ্তধনে পরিণত করেছে। নানান প্ল্যাটফর্মে এমন অনেক সাইফাই সিরিজ আছে যেগুলো দর্শকরা একটানা দেখে হারিয়ে যেতে পারেন এমন সব জগতে যেগুলো পৃথিবীর মতো নয়, কিংবা এমন সব অন্ধকার ভবিষ্যতে যা আমাদের নিজস্ব পৃথিবীর বিকৃত প্রতিচ্ছবি দেখায়। এখানে রয়েছে এই মাসে দেখার মতো 10টি সেরা সাইফাই সিরিজ, যেগুলোর মধ্যে আছে আশা জাগানো গল্প থেকে শুরু করে রহস্যময় ও ভয়াবহ পরিবর্তনের মুখে টিকে থাকার লড়াই পর্যন্ত সব কিছুই। দি এক্সপান্স। 21 শতকের সেরা সাইফাই সিরিজগুলোর মধ্যে অন্যতম দি এক্সপান্স, যা 6টি সিজনে মোট 62টি পর্বে প্রচারিত হয়েছিল। এর দৈর্ঘ্যই হয়তো একে এই তালিকার মাঝামাঝি স্থানে এনেছে, কিন্তু এটি সেই সময়ের দাবি করে, কারণ এটি একটি ঘন, জটিল ও গভীর গল্প যা দেখার অভিজ্ঞতা নিঃসন্দেহে সার্থক। গল্পটি ভবিষ্যতে সেট করা, যখন মানুষ সৌরজগৎ উপনিবেশ করেছে। একদল মানুষ নিজেদের খুঁজে পায় এক বিশাল ষড়যন্ত্রের কেন্দ্রে, যেখানে সৌরজগতের নাজুক শান্তি ভেঙে পড়ার উপক্রম। এটি রাজনৈতিক সংঘাত, সামাজিক বৈষম্য ও অস্তিত্বের সংকটের গল্প যা অসাধারণভাবে ফুটিয়ে তোলা হয়েছে। যদিও এটি সাইফাই ধারার গল্প, দি এক্সপান্স শুধুমাত্র বিজ্ঞান বা মহাকাশ নয়, এটি নিপীড়ন, বৈষম্য, দারিদ্র্য, রাজনীতি ও মানবতার গভীর অনুসন্ধান। এখানে রয়েছে রহস্য থ্রিলারের উপাদান, এমনকি ওয়েস্টার্ন ভাবও, কারণ এর পটভূমি যেন মহাশূন্যের সীমান্ত অঞ্চল। গল্পটি সমৃদ্ধ, বিজ্ঞানসম্মত এবং অসাধারণভাবে লেখা, অবশ্যই দেখার মতো। এলিয়েন আর্থ। এই তালিকার নতুনতম সিরিজ এলিয়েন আর্থ সাইফাইয়ের সঙ্গে ভয়ের উপাদানও এনেছে, কারণ এটি এলিয়েন ফ্র্যাঞ্চাইজির প্রথম টেলিভিশন সিরিজ। গল্পটি মূল এলিয়েন চলচ্চিত্রের 2 বছর আগের সময়ের। একটা মহাকাশ যান যাতে রয়েছে ভয়ানক ভিনগ্রহ প্রাণী দুর্ঘটনাবশত পৃথিবীতে আছড়ে পড়ে। এখন এক হাইব্রিড নারী ও একদল সৈন্যকে সেই বিপর্যয় থামাতে হবে। তবে যেহেতু এটি এলিয়েন জগতের অংশ, আপনি অনুমানই করতে পারেন পরিস্থিতি কতটা ভীতকর হতে পারে। সিরিজটির একমাত্র সিজন রয়েছে যা সম্প্রতি শেষ হয়েছে, অর্থাৎ এখনই পুরোটা একসঙ্গে দেখে ফেলার আদর্শ সময়। এটি ইতিবাচক পর্যালোচনাও পেয়েছে এবং এমন কিছু গল্পের মোড় এনেছে যা পুরো এলিয়েন ফ্র্যাঞ্চাইজিকেই নতুনভাবে সংজ্ঞায়িত করছে। হ্যাঁ, এটি একটু ভয়ঙ্কর, কিন্তু সময়টা একদমই বৃথা যাবে না। দি ইটারনট। আর্জেন্টিনার বিখ্যাত কমিক বই অবলম্বনে নির্মিত দি ইটারনট শুরু হয় এক রহস্যময় রাতে, যখন বুয়েনোস আইরেসে হঠাৎ তুষারপাত শুরু হয়, আর সেই তুষার যার গায়ে লাগে সে মারা যায়। গল্পটি ঘুরে বেড়ায় হুয়ান সালভো এবং তার বন্ধুদের নিয়ে, যারা অলৌকিকভাবে বেঁচে যায়, কিন্তু এখন তাদের লড়তে হয় বেঁচে থাকার জন্য। শীঘ্রই তারা জানতে পারেন যে এটি কেবল তুষারপাত নয়, বরং একটি ভিনগ্রহী আক্রমণের সূচনা।
বর্তমানে এটি একটিমাত্র সিজন আছে, ৬টি পর্বের। নেটফ্লিক্স মে মাসে দ্বিতীয় সিজনের ঘোষণা দিয়েছে। এটি শুধু টিকে থাকার গল্প নয়, বরং এটি মূলত মানুষের সম্পর্ক এবং চরিত্রের গল্প। হুয়ানের দলের প্রতিটি সদস্য জটিল, বাস্তব এবং প্রচলিত ছাঁচে ফেলা যায় না। এমনকি প্রতারক ওমার চরিত্রও কোনোভাবে সহানুভূতিশীল। হুয়ানের মেয়েকে খোঁজার চেষ্টা গল্পটিকে পারিবারিক আবেগে ভরিয়ে দেয়। যারা the last of us পছন্দ করেছেন, তাদের জন্য দি ইটারনট এক দারুণ বিকল্প। যদিও বিপর্যয়ের ধরন আলাদা, তবুও পরিবর্তিত এক পৃথিবীতে মানুষ, সমাজ ও সম্পর্কের গুরুত্বের গল্প এটি। একেবারে মনোমুগ্ধকর সিরিজ। সাইলো। হিউ হাওয়ার্ডের লেখা Silo trilogy, wool, shift, dust এর উপর ভিত্তি করে তৈরি এই সিরিজ এক ডিস্টোপিয়ান ভবিষ্যতের গল্প। এখানে মানুষ বাস করে 144 তলা গভীর এক ভূগর্ভস্থ সাইলোতে, নিজেদের অতীত সম্পর্কে কোনো ধারণা ছাড়াই। বাইরের দুনিয়া সম্পর্কে তারা জানে শুধু একটাই কথা, সেখানে মৃত্যু ও বিষাক্ততা ছাড়া আর কিছু নেই। কিন্তু এক নারী যখন সত্য জানার চেষ্টা করে, তখন উন্মোচিত হয় এমন এক রহস্য যা তাদের অস্তিত্ব কি প্রশ্নের মুখে ফেলে। বর্তমানে এর দুটি সিজন আছে এবং আরও দুটি আসছে পথে। সাইলো বিশেষভাবে উপযোগ্য তাদের জন্য যারা ফলআউটের মতো গল্প পছন্দ করেন। তবে সাইলো অনেক বেশি বাস্তবসম্মত ও গভীর। এর প্রথম পর্বই এমন এক ধাক্কা দেয় যা দর্শককে সঙ্গে সঙ্গে টেনে নেয়। প্রতিটি পর্বে অজানার রহস্য উন্মোচনের সঙ্গে সঙ্গে এটি আরও উত্তেজনাপূর্ণ হয়ে ওঠে। হ্যালো। হ্যালো হলো প্যারামাউন্ট প্লাসের প্রথম ও অন্যতম একটি বড় অরিজিনাল সিরিজ, যা সম্প্রতি নেটফ্লিক্সেও এসছে। ভিডিও গেম হ্যালো ফ্র্যাঞ্চাইজির অনুপ্রেরণায় তৈরি এই সিরিজের গল্প ২৬তম শতকের, যেখানে মানবজাতি কভেনেন্ট নামে এক ভিনগ্রহী জোটের বিরুদ্ধে টিকে থাকার লড়াই চালাচ্ছে। প্রধান চরিত্র মাস্টার চিফ জন 117 বা পাবলো সাইবার এই যুদ্ধে কেন্দ্রীয় ভূমিকা পালন করে। প্রথম মুক্তির সময় হ্যালো প্রত্যাশা অনুযায়ী সাড়া না পেলেও এখন নেটফ্লিক্সে নতুন দর্শক এবং জনপ্রিয়তা অর্জন করেছে। প্রথম সিজন কিছুটা ধীরগতির হলেও দ্বিতীয় সিজনে সিরিজটি নিজের গতি খুঁজে পেয়েছে এবং গল্প আরও প্রাণবন্ত হয়েছে। গেম ফ্র্যাঞ্চাইজি থেকে আলাদা পথ ধরে এটি দাঁড়িয়েছে নিজস্ব এক শক্তিশালী সাইফাই সিরিজ হিসেবে। ভিডিও গেম খেলোয়াড় না হলেও হ্যালো উপভোগ করা যায়, কারণ এটি মানব বনাম ভিনগ্রহ সংঘাতের এক রোমাঞ্চকর গল্প। নেটফ্লিক্সে এটি এখন নতুন প্রাণ পেয়েছে, তাই এটি অক্টোবরের সেরা বিঞ্জ ওয়াচগুলোর একটি।